এই কোরআনকে আমাদেরকে মানতে হবে, এই কোরআনকে বুঝতে হবে, এই কোরআনকে পড়তে হবে, এই কোরআনের রাষ্ট্র কায়েম করতে হবে ইনশাআল্লাহ। আপনারা সবাই প্রস্তুত আছেন তো? ইনশাআল্লাহ। এরপরে কি করতে হবে? ওয়াল কানাআতু বিল কালিল, অল্পে সন্তুষ্ট থাকতে হবে। প্রিয় ভাই বোনেরা, মানুষের লোভ মানুষকে ধ্বংসের পথে নিয়ে যায়। এই স্বৈরাচারী শেখ হাসিনা, তার কিসের অভাব ছিল? তারপরেও ক্ষমতার লোভ, অর্থের লোভ এদেরকে নরপিশাচ বানিয়ে দিয়েছিল। সুতরাং আমাদেরকে লোভ লালসা থেকে বেঁচে থাকতে হবে। এরপরে আল্লাহ তাআলা বলেন ওয়াল ইস্তিদাদু লির রাহিল। প্রিয় ভাই বোনেরা, আমাদের সবাইকে একদিন চলে যেতে হবে এই দুনিয়া থেকে। সুতরাং তার জন্য আমাদের কি প্রস্তুতি আছে? আমরা প্রত্যেকেই নিজ নিজ কবরে যাব, সেই দিন আমাদের সঙ্গে কেউ থাকবে না। শুধুমাত্র যে আমলটা আমরা করে গিয়েছি সেই আমলটাই আমাদের সাথে থাকবে। তো আমাদের আমলটাকে ভালো করতে হবে, পরকালের কথা চিন্তা করে আমাদের পাথেয় সংগ্রহ করতে হবে। আপনাদের প্রাণপ্রিয় নেতা শহীদ মৌলানা মতিউর রহমান নিজামী, আপনি বাংলাদেশের যেখানেই যান, আপনি যদি বলেন আপনি সাথিয়ার লোক, আপনাকে প্রথম কথাটাই যেটা বলবে, ও নিজামী সাহেবের এলাকার লোক, তাই না?